হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আপু ভাইয়ারা, ছোট ছোট বন্ধু, তোমরা সবাই কেমন আছো? তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিব। এই যে দেখতে পারতেছো আমার কমলা গাছের কীভাবে খুব সুন্দরভাবে ফলনগুলো দাঁড়িয়ে গেছে। তো এর আগে আমি অনেকদিন তোমাদের এই ভিডিওটি দিয়েছি, তো আজকে আবার সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। যেহেতু আমার ফলনগুলো কমলার গুটিগুলো অনেকটা বড় হয়ে গেছে, তো এখন আমি এখানে কি কি যত্নগুলো করব, কিভাবে আমি কি সারগুলো প্রয়োগ করতেছি, এই সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিব। তো তোমরা পুরো ধৈর্য ধরে ভিডিওটি, আমার পুরো ভিডিওটি দেখবা, তাহলে তোমরাও তোমাদের কাছে এরকম যদি ফলনগুলো আসে তো তোমরা কিভাবে এই ফলনগুলো, গুটিগুলো কিভাবে তোমরা যাতে না ঝরে, যাতে তোমাদের গাছে টিকে যায়, তো সেই কথাগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিব। তো দেখো আমার গুটিগুলো কিন্তু অনেকটা বেশ বড় হয়ে গেছে। আশা করি এখানে আমার আর কোনো রকমের ঝরার সম্ভাবনা নেই। আর যদিও দু একটা ঝরবে, সেটা সেটা নিয়মই ঝরবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ফলনগুলো বেশিরভাগটাই টিকে যাবে। তো সব কিছুই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিব। তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবা, দেখলেই তোমরা বুঝতে পারবা যে এখানে কি কি ওষুধ, কি কি সার, কি কি ফাঙ্গিসাইড দিতে হবে, এই সমস্ত কিছুই আজকে তোমাদের আমার ভিডিওর ভিতরে রেখে দিয়েছি। আমি একদম যা যা করতেছি তাই তোমাদের দেখাবো। যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে তাহলে তোমরা এইভাবে করে যত্নটা নিতে পারবা এই সময়টা। তো দেখো পুরো ভিডিওর সঙ্গে থেকে আমার, আশা করি তোমাদের এখান থেকে খুব যে একেবারে ক্ষতি হবে তাও না, আমি আশা করি ভালোই হবে তোমাদের। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখতে থাকো।
আর গুটিগুলো খুব সুন্দরভাবে আছে, এখনও কোনো গুটি ঝরে নাই। আর দু একটা গুটি ঝরে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু গাছে গুটি ঝরলেও গুটি কমে নাই, ঝরার পরও কমে নাই, অনেক গুটি আছে। তো এই যে আমি শুরুর দিকে যখন গাছটা একেবারে প্রথম, তখন আমি এখানে বোরন স্প্রে করেছিলাম। একবার শুরুর দিকে আমি বোরন স্প্রে করেছিলাম, আর করি নাই। আর আজকে আবার আমি বোরনটা স্প্রে করব। তো এই বোরনটা স্প্রে করার একটাই কারণ, যদি গাছে ফুল ফল সময় হয় আসার জন্য, তো তখন একবার বোরন স্প্রে করে নিতে হয়। এরপর আমি একদম প্রথম আমি ফাঙ্গিসাইড যে কোনো কীটনাশক স্প্রে করে দিয়েছি, তারপরে বোরনটা আমি দিয়েছি। তার কিছুদিন পর আমি আবার বোরন স্প্রে করে দিয়েছি। আর শুধু এই যে কলার খোসার পানিটা দেখতে পারতেছো, এই কলার খোসার পানি অর্গানিক সার। এই কলার খোসার পানি, পেঁয়াজের খোসার পানি আমি সপ্তাহে একবার করে প্রতিদিন রুটিন মাফিক দিয়ে গেছি সাথে। আর যখন আমার গাছে ফুল চলে এসেছে তখন আবার আমি এই যে দেখো এখানে কি আছে, এখানে ভাতের মার, সরিষার খোলের পানি, যে সরিষার খোলের পানির যে নিচে যে তলানো যে খোলটা থাকে সেইটা আমি দিয়ে আর কিছু মাটি দিয়ে আমি ওই যে অন্য পাত্র দিছি, আর সরিষার খোলের পানিটা আমি দিয়ে গেছি, আর কলার খোসাটা এইভাবে দিয়ে রেখেছি, এতে করে পরিপূর্ণতা পায়। তো এই যে এই সময়টা কিন্তু মিলিবাগের একটা উৎপাত হয় গাছে। তো আমার গাছে কোনো, আমি প্রতিটা ডালই খুঁজে দেখেছি কোথাও নেই, তবে একটি মিলিবাগ আমি এই যে এখন পেলাম।
তো আমি আজকে যে বোরনটা দিয়ে দিব, এরপরে আমি দু থেকে তিন চার দিন পরে আমি গাছে একটা স্প্রে মেরে দিব। এই সময়টা যে কোনো কীটনাশকের দোকান থেকে তোমরা তাদের সাথে পরামর্শ করে যে কোনো একটি কীটনাশক ওষুধ দিয়ে দিবা। তোমাদের যাদের এই মুহূর্তে এরকম গুটি এসেছে তোমরা এই জিনিসটা করবা, আর নয়তো দেখবা যে একদম মিলিব্যাগে তোমার গাছটা ধরার সম্ভাবনা থাকবে। তো এই সময়টা কিন্তু প্রচুর সাদা সাদা পাউডার যে মিলিডিউ একটা পোকা হয়, ওই পোকাটা কিন্তু প্রচুর পরিমাণে গাছে হয়। আর আম গাছে যেহেতু চুষি পোকা হয়, আর এখানে কিন্তু মিলিডিউ একটা মিলিডিউ একটা নাম পোকার, সেটা হয়। তো যাই হোক, এটার দিকে তোমরা একটু বিশেষ করে খেয়াল রাখবা। এরপরও আমি পাশাপাশি আরেকটি যত্ন করছি, সেটা হচ্ছে এই গুটিয়া থাকা অবস্থায় আমি এর ভিতরে চুলার ছাইটা পুরোটা ছিটিয়ে দিয়ে তিন থেকে চার পাঁচ ঘন্টা রাখার পরে আমি আবার একটু গোসল করিয়ে দিছি। এতে করে আমার পটাশের কাজটাও শক্তিটাও বেড়ে গেছে, আর মিলিবিউ যে রোগ একটা পোকা, সেটাও কিন্তু এই চুলার ছাই খুবই ভয় পায়, সেটাও আমি করে দিছি। তো সেটা এতবার করা যাবে না, আমি মাসে একবার দিছি। একবার যেহেতু আমি এই মাসে একবার দেওয়া হয়ে গেছে এই জন্য আর দিব না। তবে আজকে আমি বোরনটা দিব, তার তিন থেকে চার দিন পরে একটা কীটনাশক স্প্রে করে দিব। তারপরে আবার আমি একটু তার দুই থেকে তিন দিন পরে আবার আমি একটা ফাঙ্গিসাইড দিব। আর আজকে এই যে আমি কলার খোসার পানিটা দিয়ে দিব, আর এখানে আমি একটু হিউমিক অ্যাসিড দিয়ে দিব। আর গাছে এখন এই মুহূর্তে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন, যেহেতু গুটিগুলো একদম বড় বড় সাইজ হয়েছে। এখন আপনি এই মুহূর্তে গাছে প্রচুর পরিমাণে শুধু নাইট্রোজেন জাতীয় খাবার বাদ দিয়ে আপনি পটাশ জাতীয় খাবার, ক্যালসিয়াম যেগুলোর ভিতরে প্রচুর পরিমাণে থাকে, ফসফরাস, সেগুলো আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, এই জাতীয় খাবারগুলো আপনি দিয়ে দিবেন। তো এই যে দেখেন আমি এখানে চুলার ছাই সামান্য এক মুঠ দিয়ে দিছি, কলার খোসা ভিজিয়ে নিছি। এটা আমার পনেরো দিন ধরে এই কলার খোসাটা পচতেছে। তো এখান থেকে আমি কিছু কিছু খাবার প্রতি সপ্তাহে মাফিক রুটিন আমি এই গাছটা দিয়ে যাচ্ছি। শুধু এই গাছটা নয়, আমার যে সমস্ত গাছে এই গরমের ফুলগুলো ফলগুলো দাঁড়িয়েছে সেই সব সমস্ত গাছে আমি এই সেই সব গাছে আমি দিয়ে যাচ্ছি একইভাবে, একই নিয়মভাবে। তবে কমলা লেবু গাছের বেলায় আমার লেবু গাছেও প্রচুর পরিমাণে লেবু এসেছে। এগুলোর ভিতরে একটু আলাদা যত্নটা করতে হয়, সেটা হচ্ছে রোদ, ভালো করে রোদ যেখানে লাগে সেখানে রাখতে হয় সেই গাছগুলো, আর যত্নগুলো এই একইভাবে ট্রিটমেন্টগুলো নিতে হয়। তো আমি আমার আজকে বাগানে সমস্ত গাছেই দিব, তবে সবগুলো না দেখিয়ে আপনাদের সাথে শুধু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য আমি এই একটি গাছের সম্পর্কেই আজকে আপনাদের সাথে আমি আলাপ আলোচনা করব আর দেখিয়ে দিব একেবারে হুবহু কিভাবে আমি এই যত্নগুলো করতেছি এই মুহূর্তে এসে। এই যে গাছের যে গুটি ফলনগুলো এই মুহূর্তে এসে আপনারা কি কি যত্নগুলো করবেন আর আমি করতেছি, এটা আপনাদের একদম দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি কলার খোসার পানিগুলো দিছি, এখানে কিন্তু একটু চুলার ছাই আছে, এটা কিন্তু আমার ফাঙ্গিসাইডের কাজ করবে আর পটাশের কাজ করবে।
তো উপরে যাতে করে অনেক দিনের পচানো পানিটা যাতে করে মাছি, এখন তো অনেক প্রচুর পরিমাণে মাছির দিন, কারণ এই সময়টা প্রচুর আম কাঁঠালের সময় থাকে, এখন প্রচুর পরিমাণে মাছির উদ্বেগ তো উৎপাত। তো সেই কারণে তোমরা এটা দেওয়ার পরে কিন্তু একটু মাটি চাপা দিয়ে দিবে উপরে, যাতে করে এর দুর্গন্ধটা আহ পেয়ে মাছি না আসে, কারণ মাছিও কিন্তু পাতার রস খেয়ে নেয়। এই কারণে তোমরা এই অলরেডি দেখো আমি দিতে দিতে কিন্তু দু একটা মাছি এসে গেছে। তো আমি এই কাজটা করে দিছি, উপরে একটু শুকনো ঝুরঝুরে মাটি দিয়ে দিবা। তো এইভাবে করে আমি যতগুলো করতেছি, প্রথমে ভালো করে শুনে রাখো। প্রথমে তোমরা একটা কীটনাশক ফাঙ্গিসাইড দিয়ে দিবা, এরপর তোমরা এই সময় বোরন আরেকবার স্প্রে করবা। করার পরে আরো অনেক ধরনের ওষুধ আছে, সেগুলো আমি তোমাদের এক এক করে সবগুলোই এখন দেখাবো। এই যে দেখো আমার এখানে কত রকমের ওষুধ আছে। এখান এই যে যতগুলো এখানে আমি ওষুধ নিয়ে আজকে বসেছি, এই সব কিছুই এই কমলা লেবু গাছে, মালটা লেবু গাছে, এগুলো কিন্তু এই ওষুধগুলো খাবার। তো প্রথমে যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই যে ফাঙ্গিসাইড, এটারও প্রয়োজন আছে, এটা হচ্ছে ম্যানসার। আর ইন্ডিয়ার ভাই বোন যারা আছেন তাদের জন্য সাফ ফাঙ্গিসাইড। আমাদের এখানে ম্যানসারটা খুব পাওয়া যায়, আমরা ম্যানসারটাই ব্যবহার করতে পারি বাংলাদেশের আপু ভাইয়ারা। হ্যাঁ, এরপরে আমি এই যে দেখেন চুন, এটা কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের যোগান দেয় এই চুন, আর পাশাপাশি ছত্রাকেরও কাজ করে এই গাছের। এরপরে আসা যাক এই যে এখানে আমার বোরন, এই বোরনটা দিয়ে আজকে আমি গাছে দিব, এই বোরনটা দিয়ে আজকে ট্রিটমেন্ট নিব গাছের। আর এই যে আরেকটি খাবার এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এটা কিন্তু গাছে যখন ফুল ফল আসে তখন একবার দিয়ে দিলে প্রচুর পরিমাণে গাছের খাবার পেয়ে পায়, খুব পরিপুষ্টতা পাবে, গাছের খাবারগুলো পেয়ে যায়। তো এই সমস্ত কিছু দিয়েই কিন্তু গাছের চিকিৎসাগুলো আমার চলতেছে। আমি একে একে করে এগুলো সব দিই, তবে একসাথে নয়, একে একে করে সবগুলোই গাছের যত্ন নিতে হয়, একসাথে নয় কোনোটাই। যেদিন আমি যেটা দিব তার তিন থেকে চার দিন পরে আরেকটি দিয়ে আমি গাছের চিকিৎসা নিব। আর এই যে হিউমিক অ্যাসিড, যেহেতু এখন গাছে এত পরিমাণে আমরা খাবার দিব, তো সেই খাবার তো গাছে টানতে হবে, তাই না? তো সেই খাবারগুলো কিভাবে গাছে গ্রহণ করবে, তো তার জন্য এই হিউমিক অ্যাসিডটা প্রচুর পরিমাণে প্রয়োজন, যাতে করে গাছে পুরোপূর্ণভাবে যে খাবারগুলো আমরা দিয়ে রেখেছি সেই খাবারগুলো গাছ খেয়ে নিতে পারে, সেই খাবারগুলো গাছ খেয়ে নিতে পারে। প্রচুর
উর্বরতা বৃদ্ধি করে এবং পিএইচ এর ভারসাম্য রক্ষা করে, বিভিন্ন প্রতিকূল পরিবেশ শৈত্যপ্রবাহ ইত্যাদি গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে। তো এটা গাছে ব্যবহার করতে পারেন এই হিউমিক অ্যাসিড। যেহেতু এখন আমরা গাছে বিভিন্ন রকমের খাবার এখন দিব, শুধু নাইট্রোজেনটা একটু কম দিব, আর পটাশ জাতীয় খাবারগুলো আর ও অনুখাদ্য হ্যাঁ দিব, যে কোনো অনুখাদ্য, জিঙ্ক, বোরন, বিভিন্ন রকমের খাবার এই সময় আমরা দিব। শুধু নাইট্রোজেন জাতীয় খাবারটা একটু কম দিব। তো এই সময় আপনি এই হিউমিক অ্যাসিডটা এইভাবে দিয়ে দিতে পারেন। এটা আপনি পানিতে গুলেও দিতে পারেন বা এভাবে করে মাটিতে দিয়ে দিতে পারেন। এরকম করে এক চামচ করে দিলেই হবে। ওরকম আমার যে গাছটা দেখছেন সেভাবে সেই গাছটার অনুপাতে আপনি এইভাবে ভরে এক চামচ দিয়ে দিলেই যথেষ্ট। হুম, তো এইভাবে এই হিউমিক অ্যাসিডটাও দিতে পারেন, এটাও একটু দিয়ে দিতে পারেন মাসে একবার। এছাড়াও যে কোনো গাছে মাসে একবার এই হিউমিক অ্যাসিড ব্যবহার করা অনেক ভালো। তো এই কাজটা আপনারা করতে পারেন। আর আমি যা কিছু দেখিয়েছি এগুলো সব একসাথে না দিয়ে এক সপ্তাহ বা চার থেকে পাঁচ দিন পর পর এই সময় এই কমলা লেবু, মালটা লেবু যে কোনো গাছে এই সময় আপনি লেবু জাতীয় যে কোনো গাছে এই পরিচর্যাগুলো করে নেবেন এক সপ্তাহ থেকে চার থেকে পাঁচ দিন পর পর এই কাজগুলো করবেন। তো আশা করি যে এগুলো করলে আপনার ফলন ঝরাটা অনেক কমে যাবে। হ্যাঁ, আর অবশ্যই একটি ফাঙ্গিসাইড তো স্প্রে করে নিতেই হবে, এটা মাসে একবার করে করলে এমনিতেই ভালো। আর সাথে একটি কীটনাশক, যে কোনো একটি কীটনাশক, সেটা যে কোনো একটি কীটনাশক হলে হবে, যাতে করে আপনার মিলিবাগ যে একটা রোগ সাদা সাদা, যেটা আপনাদের দেখালাম আমি গাছে, যেগুলো চুষির মতো, হ্যাঁ, পিঁপড়ের, এই যাতে করে গাছের রস, বটার রসগুলো, ফলের বটার রসগুলো খেয়ে না নেয়, তো সেই রকম জাতীয় একটি কীটনাশক আপনাদের ব্যবহার অবশ্যই করতে হবে। আর ফাঙ্গিসাইডটা তো দিতেই হবে। তো এই এই হলো। তো আমি আজকে গাছে বোরনটা ব্যবহার করব। এর দু তিন দিন পর আবার আমি এনপিকে জিরো জিরো পঞ্চাশ যেটা দেখালাম আপনাদের সেটা দিয়ে দেবো। এইভাবে করে আপনারা গড়িয়ে ফিরিয়ে এই এই ওষুধগুলো ব্যবহার করবেন, আপনাদের ভালো একটি কাজ আসবে, কাজে আসবে। তো এই যে হিউমিক অ্যাসিডটা নিয়ে আমি এখানে চলে আসলাম। এখন আমি আমার টব সাইজ অনুযায়ী আমি দিয়ে দিব। তো এরকম একটি টব হলে আপনি এক থেকে দেড় চামচ দিয়ে দিতে পারেন। আর অবশ্যই মাটিটা ময়শ্চারিং থাকতে হবে, এরকম ভেজা ভেজা একটু থাকতে হবে। আর এটা পানির সাথে তো গুলিয়ে দিতে পারবেন, সেটা তো আপনাদের আমি বলছি।
তো এই যে দেখলেন তো আমি এক চামচ, দেড় চামচ, দুই চামচ করে টব অনুযায়ী আমি হিউমিক অ্যাসিডটা দিয়ে নিব। আর এখানে এক লিটার পানি নিছি, এখানে আমি এক চামচ এক চামচ বোরন সারটা দিতেছি। এটা ভালো করে গুলে পানির সাথে তারপরে আমি গাছে, পুরো গাছে ভালো করে একদম ভিজিয়ে দেবো এই স্প্রেটা। তো এই বোরন সারটা আপনারা তিনবার দিবেন। প্রথম অবস্থায় যখন ফুল ফল গাছে না দেখা যায় তখন একবার দিবেন, তারপরে ফুল ফল চলে আসলে তখন একবার দিবেন। আর যখন গাছের পুরি পরিপূর্ণভাবে হারভেস্টিং করার সময় হয়েছে তখন এর আগে এক মাস আগে এইটা দিয়ে নেবেন। এই তিনবার গাছে দিলে আপনার আশা করি গাছের ফুল ফলগুলো সময় মতো চলে আসবে, আর ফলনগুলো আসার পরে ঝরবে না, আর ফল ফলগুলো খুব মিষ্টতা বেড়ে যাবে। এই বোরনের কাজটাই হলো এটা। বোরনের কাজ হলো এইভাবে করে। আর এই দেখেন আমি এক বোতল ভরে নিয়েছি, আর যতটুকু ছিল সেটুকু আমি গাছের মাটিতে দিয়ে দিছি। তো ভালো করে আমার পুরো গাছটাকে একে সুন্দর করে আমি ভিজিয়ে দিব একেবারে। তো এভাবে করে আপনারা গাছের যত্নগুলো নেন।
জিরো জিরো বাহান্ন এক লিটার পানির সাথে চার থেকে পাঁচ গ্রাম
দিবেন। আর ম্যানসা সারটা আপনারা এক থেকে দেড় দেড় চামচ, মানে এক থেকে দেড় গ্রাম আর কি, এটা আপনারা ভালো করে পানির সাথে এক লিটার পানির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দিবেন। এভাবে করে যত্নগুলো করতে থাকুন। আশা করি আমি যেভাবে করে যত্নগুলো করতেছি আশা করি আমার ফলনটুকু ফলনগুলো যেগুলো এসেছে সবগুলো টিকে যাবে। আর এই পর্যন্ত যেহেতু আমার ফলনগুলো ঝরে নাই, আশা করি আমার ফলনগুলো টিকে যাবে। তো আমি ভালো করে সুন্দর করে স্প্রে করে দিতেছি। তো এভাবে করে আপনারা ট্রিটমেন্টগুলো নেন। আর আমার যদি এখানে কোনো রকমের যদি ফাঙ্গিসাইড যদি আমার যদি কোনো রকমের মিলুবিও এসেই যায় গাছে, তো আমি একটা দোকানদারের সাথে ভালো পরামর্শ করে ভালো একটি কীটনাশক স্প্রে করে দিব। আর আমার সাথে তো ভাটিমেক আছে, এটা তো ভালো মাকড় মাকড়নাশক একটা কীটনাশক, এটা আমি দিতেছি। তো আর আমি রিপকটটাও ব্যবহার করতেছি, এটা আম গাছের জন্য খুব ভালো, এখানেও ভালোই কাজ করে। তো এভাবে করে আর সাইফারমার্টিন জাতীয় কীটনাশকগুলো এগুলো আমি দিয়ে চালিয়ে যাচ্ছি। আর চুলার ছাই তো আছে আমার পাশাপাশি, এটা তো আপনারা জানেন বরাবরই আমার যখন আমার ভিডিওগুলো দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে থাকি চুলার ছাইটা খুবই ভালো কাজ করে, কীটনাশকের কাজ করে, ছত্রাকনাশকের কাজ করে। এটা তো আমি মাসে একবার করে গাছে প্রত্যেকটা গাছই আমি দিয়ে দিই। আমার বাগানে যতগুলো গাছ দেখেন আমি কিন্তু আমার বাগানের পুরো গাছগুলোই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি, সেই সমস্ত ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা দেখে নেবেন। তো আশা করি এভাবে করে যদি আপনারা গাছের চিকিৎসাগুলো নেন, আমি জানি যে আপনাদের যে এই গরমে যেই ফুলগুলো ফলগুলো আসছে সেগুলো টিকে যাবে। আরেক কথা আপনাদের সাথে বলা হয় নাই, বুস্টার টু, সেটা আমি দেখাই নাই। তো যাই হোক, এই বুস্টার টুটা আপনারা একবার আরেকবার করে দিবেন। একবার দিবেন প্রথমে আসার আগে, পরের বার আবার দ্বিতীয়বার দিতে হবে এই গুটি অবস্থায়। আর
ফলন আসার পরে পানিটা একটু বুঝে শুনে দিবেন, এতে করে ফলনগুলো ভালো টিকে যাবে।
কারণ
এখন প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে অনেক সময় ফলনগুলো ঝরে যায়, তো সেজন্য পানিগুলো একটু বুঝে বুঝে দিবেন, এতে করে ফলনগুলো ভালো টিকে যাবে। যখন আপনার গাছে প্রয়োজন হবে তখনই পানিগুলো দিয়ে দিবেন। তো এভাবে করে যত্নগুলো করতে থাকুন, ভালো হবে আপনাদের।
এক লিটার পানিতে এক ফোঁটা বুস্টার টু আপনারা ব্যবহার করে দিতে পারবেন। তো এই হলো আজকে আপনাদের সাথে শেয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই কাজটা আপনারা ফল বের হওয়ার আগে একবার করবেন, আর ফল গুটি ফুল থেকে গুটি সেট হওয়ার পরে আরেকবার করে নেবেন।